জঙ্গল থেকে সাদা সান্ডা ধরে আনলাম। সান্ডার চোখ ভালো রাখার জন্য আবার ড্রপও দিয়ে দিলাম। হে গাইস, চলেন দেখে আসি জঙ্গল থেকে কিভাবে সান্ডা ধরে আনলাম। সো গাইস, দেখতেই পাচ্ছেন যে বিশাল বড় একটা সাদা সান্ডা ধরে আনছি আমি জঙ্গল থেকে। আর গাইস দেখেন যে সান্ডা হচ্ছে জঙ্গলে মারামারি করতেছিল আর একটা ছোট্ট সান্ডার সাথে। আর দেখুন এই যে ওর মুখে করে ওই বিড়ালটার পশম নিয়ে আসছে, ওই বিড়ালটা হচ্ছে কালো ছিল। আমাদের এই গাধা বজ্জাতটা যে কবে মানুষ হবে কি বলবো, আর ও যে এত বোকা।
তো এই যে দেখেন ডেঞ্জারের চোখের কি অবস্থা। তো এই যে ডেঞ্জারের চোখে যে সাদা পর্দাটা থাকে সেই পর্দাটা বের হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই চোখেও দেখেন এই যে সাদা পর্দাটা অনেক বেশি আগানো, তো এই জন্য আর কি ও চোখে চারপাশে এরকম লাল হয়ে রইছে। আবার এখানে চোখে আঘাত লাগছে অন্য বিড়ালের জন্য, তো যার কারণে ডেঞ্জার বেশ কিছুদিন যাবত অসুস্থ, এই জন্য আর কি ডেঞ্জারের চোখে ড্রপ দিতে হবে। আর এগুলা হচ্ছে তো ওর আর কি জীবাণু ওর চোখে আর কি সংক্রমণ, তো এই যে এই জন্য ওর চোখে ড্রপ দেওয়া হচ্ছে, এক এক চোখে এক ফোঁটা করে আধা ঘন্টা পর পর। এই দেখেন ও এখন ড্রপ নেওয়ার পরে কি করবে।
ডেঞ্জার
কি হয়েছে বাবা, চোখ খুলতেই পারে না দেখ।
চোখ খুলতে পারে না। ডেঞ্জার।
তো গাইস আপনারা তো দেখতেই পেলেন যে ডেঞ্জারের চোখে আমরা ড্রপ দিচ্ছিলাম, কারণ ও এরকম কিছুদিন পর পরই বাইরে যায়, আর বাইরে গিয়ে বিড়ালের সাথে মারামারি করে, তখন ওই বিড়ালের কাছ থেকে ওর বিভিন্ন ধরনের যে সংক্রমণ যে অসুখগুলো সেগুলো হয়। আর এই যে চোখে যেরকম একটা সমস্যা, তো এই সমস্যার জন্য আসলে ড্রপ দেওয়া হচ্ছিল। ওর চোখে যে পর্দাটা, সাদা পর্দা, ওটা আর কি সামনের দিকে চলে আসছে।
শুধু বলছে কি ডেঞ্জার।
তাছাড়াও ওর চোখ আর কি লাল হয়ে থাকে এরকম, তো সব কিছু মিলে আর কি ড্রপ দেওয়া হয়েছে। আর দেখেন ওর বাবার সাথে কি মানে আদর, অথচ ও যখন বাইরে যায় তখন ওর বাবার কথা মনেই থাকে না। কিছুক্ষণ পরেই ফলো করলাম যে আমাদের বেলকনির এখানে একটা মরা বিড়াল, পরে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া দেখলো। এই মরা বিড়ালটাও কিন্তু কালো রঙেরই ছিল, আবার আপনারা ভাববেন না যে ডেঞ্জার মেরে ফেলেছে।
একটু সরো তো।
তো কেউ একজন আর কি এরকম রাস্তার মাঝখানে একটা মরা বিড়াল ফেলে গেছে, এটা কোনোভাবেই উচিত না, কারণ যে কোনো পশু হোক বা প্রাণী হোক মারা গেলে অবশ্যই মাটির নিচে চাপা দেওয়া উচিত। তো যেহেতু রাস্তার মাঝখানে এখান দিয়ে অনেক বিড়াল এবং কুকুরও চলাচল করে, তো সে হিসেবে আমরা আর কি নিজ দায়িত্বে আপনার ভাইয়া ওটাকে মাটি চাপা দিয়ে আসলো, কারণ এই বিড়াল থেকেও কিন্তু অন্য বিড়াল বা কুকুরের অনেক সংক্রামক রোগ ছড়াবে।
আবার
তো এটা আসলে কারোই উচিত না যে এভাবে রাস্তার মাঝখানে ফেলে আসা, সবাইকেই সতর্ক হওয়া উচিত।
আসো আসো আসো।
তো যাই হোক, আমরা বিড়ালটা মাটি চাপা দিয়ে আমার আম্মুর বাসায় চলে আসছি। এসেই হচ্ছে ওদের জন্য খাবার নিয়ে আসছি। এই যে আম্মুর যে চারটা বিড়াল, ওর আম্মু আসলে এখানে যে ক্যাট ফুড আম্মুর বাসার পাশে পাওয়া যায় না, তো আমরা আমাদের ওখান থেকেই সাভার থেকে ক্যাট ফুড সব নিয়ে আসি। তো এই যে দেখেন
চারজন মিলে আসছে খেতে, ওদের মা একটু দূরে। তো হিমু আর কি সবাইকে দিচ্ছিল। আর এ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ওর নাম বিরিং। তো সব কিছু মিলে আমাদের এই বিড়ালের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন।
আজকের মতো ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।